আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন বন্দোবস্ত পাঁচই আগস্টের পরে আপনারা জানেন তারা সাতচল্লিশের চেতনা, নতুন বন্দোবস্ত, সংস্কার এসব নিয়েই কাজ করতেছে। এবং আপনারাই যদি পারতেন তাহলে তো আর আমাদেরকে আসতে হতো না। কে বলেছিল জানেন? রেজওয়ানা হাসান, পরিবেশ উপদেষ্টা। এখন রায় আপনারা সবাই জানেন, বিচার বিচারালয়ে বিচার হয়, তারপরে বিচারকরা রায় দেয়। কিন্তু নতুন যে বন্দোবস্ত হয়েছে সেই বন্দোবস্তই রায় দেবে হলো সরকার, অর্থাৎ রায় দেবে সরকার, বিচারক নয়। <laughs> গুড, এটা না হলে কি নয়? জুলাই হত্যাকাণ্ডের বিচারের কিছু রায় দেওয়ার অবশ্যই চেষ্টা করব বলেছে রেজওয়ানা হাসান। তাহলে এখন ঘটনা হলো, এটা তো নর্মাল কোনো কিছু নয় যে নর্মাল একটা ওই ধর্ষণের মামলা নব্বই দিনে করে দিলাম। এখানে ফ্যাক্ট চেকিং এই সেই কত কিছু থাকে, মানে এখানে যাদেরকে বিচার করা হবে তারা কেউ সরাসরি ফিল্ডে ছিল না। স্পেসিফিকভাবে যাদের বিচার করা হবে তারা সরাসরি কেউ ফিল্ডে ছিল না। পলক বিচার করতেছেন, সে ফিল্ডে ছিল না। আহসানুল হক ইনু, তারপরে যতজনকে ধরছেন তারা তো আর মাঠে যেয়ে কারোর সাথে মারেনি বা কাউকে অস্ত্র দিয়ে হত্যা করেনি, কিছু করেনি। তাহলে জুলাই হত্যাকাণ্ডের বিচারের কিছু রায় দেওয়ার অবশ্যই চেষ্টা করবো, এ কথা রেজওয়ানা হাসান কীভাবে বলেন? তাহলে রায় দেয় সরকারে না বিচারকে দেয়? এখন তো মনে হচ্ছে নতুন বন্দোবস্তায় সরকারের রায় দেবে আর বিচারক ওদের মন অনুযায়ী ওরা তো বলে এটাতে লিখে দেন, লিখে দেবে, এটা লিখে দে, লিখে দে। ওদের কোনো যোগ্যতা নেই, পড়াশোনা করে আর কোনো লাভ নেই, আইন বিষয়ক বা বিচারালয়ের এসব কর্মকাণ্ড করে আর কোনো ফায়দা নেই, লাভ নেই। যদিও বিচার সম্পর্কে আরও বিস্তারিত আমি আপনাদেরকে জানাচ্ছি, একটু ধৈর্য ধারণ করেন। বিচার হয় আমরা জানি আদালতে, রায় দেয় বিচারক, কিন্তু উপদেষ্টারা কিভাবে রায় দেয় এই বক্তব্যে বোঝা যাচ্ছে যে রায় দেওয়া হবে সেটি সরকারি রায়, আদালতের রায় নয়। একপাক্ষিক একতরফা বিচার কার্যে রায় হবে বলে নানা রকম গুঞ্জন বা বিভিন্ন মহল এটা আগে থেকে বলেছে। সেই গুঞ্জন সত্য প্রমাণ করলেন উপদেষ্টা রেজওয়ানা হাসান। আপনারা জানেন কিছুদিন আগে চিফ প্রসিকিউটরের বা আন্তর্জাতিক মানবাধিকার ট্রাইব্যুনাল ট্রাইব্যুনালের যিনি পরামর্শক টমি ক্যাডম্যান, তিনি বলেছিলেন বিচার কার্য তাড়াহুড়া করলে বিচার কার্য বিতর্কিত হবে, তিনি বলেছিলেন। তারপরে বা তাজুল, চিফ প্রসিকিউটর তাজুলও একই কথা করেছে, বিচার কার্য স্বাভাবিক গতিতে চলবে, এটা তাড়াহুড়া করলে বিচার কার্য বিতর্কিত হবে। এরপরে আপনারা জানেন ব্যারিস্টার রুমিন ফারহানা, পরিবেশবিদ তো আর ব্যারিস্টার নয়, ব্যারিস্টার হলো রুমিন ফারহানা, বলেছিলেন একটা বিচারের নর্মাল প্রসিজার প্রসিজার যেগুলো আছে সেগুলো হতে গেলেও সাত বছর সময় লাগে। তাহলে এখন বলেন সাত বছর নর্মাল মানে একদম মানে কোনো কোনো ডিলে না, নর্মাল যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় যদি চলে তারপরেও সাত বছর সময় লাগে। এটা কে বলছে? ইংল্যান্ড থেকে পড়ে আসা বিচারক রুমিন ফারহানা বলছে, আমাদের কোনো কথা নয়। তাহলে রেজওয়ানা হাসান মানে উনি তো সর্বোচ্চ ক্ষমতায় থাকলে ডিসেম্বর পর্যন্ত, না হলে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস সে জুন আর ক্রস করতেছে না। তাহলে এই দেড় বছর অর্থাৎ দুই বছরের মধ্যে কিভাবে বিচার হয়? How is it possible? মানে it's just like a joke, এটা একটা কৌতুকের মতো করা হচ্ছে এবং বিচার ব্যবস্থাটাকে সম্পূর্ণভাবে নষ্ট করার একটা প্ল্যান করা হয়েছে আমার মনে হচ্ছে। কারণ এই বিচার হলে তো বিচার ব্যবস্থা একেবারে পুরোপুরি স্পয়েল হয়ে যাবে এবং বিচারালয় বা বিচার বিভাগদের স্বাধীন নয়, সেটা সুস্পষ্ট রেজওয়ানা হাসানের বক্তব্যে প্রমাণ হয়। আল্লাহ তাআলা এইরকম খেলা আরও দেখার সৌভাগ্য আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।